হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে বুঝতেই পারছেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই তিনটা কালেকশন না, আরো অনেক অনেক কালেকশন দেখাবো আজকে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আজকে দেখাবো পাইকারি টু পিস কালেকশন। আপনারা জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট পাইকারি করা হয়। এইখানে আসলে এই যে স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এত সুন্দর সুন্দর প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাইকারি কালেকশন, একদম কাজ করা পর্যন্ত পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার টাকা অবধি কালেকশন এখানে পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। তারপরে পেয়ে যাবেন একদম সফট লিলেনের উপর স্কিন করা কাবলি টু পিস পেয়ে যাবেন। পেয়ে যাবেন বাচ্চাদেরও কাবলি টু পিস, খুব সুন্দর, যেটার সাথে খুব সুন্দর সালোয়ার কন্ট্রাস্ট থাকবে। এগুলো হচ্ছে আট থেকে আট থেকে বারো বছর চোদ্দ বছর মেয়েদের জন্য থাকবে, বড়দেরও কাবলি সেট। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আমি এখান থেকে শুরু করছি। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। তো আমি প্রথমেই দেখাবো একটা লিলেনের কাবলি সেট, খুবই সুন্দর স্টেপের উপরে থাকবে। এগুলা কিন্তু এখনকার জন্য ট্রেন্ড। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা পায়জামা করা থাকবে। আমি প্রথমে পায়জামাটা একটু খুলে দেখাই। তো পায়জামাটা ফ্রি সাইজের থাকবে, প্যান কার্ড একদম কলি দেওয়া থাকবে, আর নিচে কিন্তু খুব সুন্দর কাপ সিস্টেমের মতো থাকবে, পাইট করা থাকবে। খুবই সুন্দর একটা ফ্রি সাইজের প্যান্ট থাকবে, এর সাথে অ্যাডজাস্ট করা। তো আমি এটা দেখাই দিচ্ছি। এটা থাকবে উপরে ফতুয়া স্টাইলের মতো, কাবলি মানে কাবলি, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাবেন। আর এই কাবলির কাপড়টা অনেক আরামদায়ক, পরে কিন্তু অনেক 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 আরামদায়ক, যেগুলো আমরা নিজেরাও পরি। এই যে আমি এখনও পরে আছি। তো এগুলো হচ্ছে টু পিস কালেকশন, মাত্র হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র পাঁচশো বিশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তারপরে আরেকটা কালেকশন দেখাবো, সেটাও এক্সপোর্ট কোয়ালিটি লিলেনের উপরে। এই যে সাইডে পকেট করা থাকবে, এই সাইড এবং এই যে এই পাশের সাইড, দুই সাইডেই কিন্তু পকেট সিস্টেম থাকবে। এটা ফুল ওপেন থাকবে। এটা হচ্ছে শার্ট টু পিস। প্রথমে দেখাইছিলাম লিলেনের কাবলি টু পিস। আর কাবলি হচ্ছে উপরের সাইডটা পাঞ্জাবির মতো থাকবে, নিচে গোল থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, এটার এই যে এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর সেট মিলানো। এগুলো হচ্ছে শার্ট। আর এগুলো দেখা যাচ্ছে একটু হেলদি যারা আছে তারাও কিন্তু পরতে পারবে। আর এইটা কিন্তু খুব চলছে, মাঝখানে কিন্তু অনেকে এটা চেয়েছিল, তো আমি দিতে পারিনি। তো আরেকটা কথা বলছি যে অনেকেই চায় আগে যেই প্রিন্টগুলো দেই নেক্সটে যেন ওই প্রিন্টগুলোই, আসলে প্রথমে যে প্রিন্টগুলো আমরা কাটি পরবর্তীতে কিন্তু ওই প্রিন্টগুলো পাওয়া যায় না, আর পেলে সেটা ভাগ্যের বিষয় হয়। তো আমি কিন্তু সেম প্রিন্টগুলাই কিন্তু আবার পেয়েছি দুই একটা ছাড়া।
দুই একটা ছাড়া সেম প্রিন্টগুলো পেয়েছি। এগুলা যারা একটু হেলদি আছে তারা এগুলা পরতে পারে, যেমন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশও যারা আছে তারা কিন্তু এগুলো পরতে পারবে। আর এগুলোর প্রাইস হোলসেল হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আমি এখন কিছু কাবলি সেট দেখাবো, যে কাবলি সেটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা সেল করতে পারবেন। আমি আগে বাচ্চাদেরটা দেখাচ্ছি। মামি গ্রুপ অনেকেই চায়, কাবলির হাতাটা দিয়ে দাও। এই যে এটা হচ্ছে হাতা, এই যে হাতাটা কিন্তু সফট সিল্কের উপরে আর চেরি কাপড়ের উপরে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর, সে এক হাতে ধরে রেখেছে। একটু প্যান্টটা দেখাও। এই যে প্যান্টটা, এটা থাকবে খুব সুন্দর একটা প্যান্ট, নিচে কাপ করা থাকবে, যে কাপড়ের ম্যাটেরিয়ালের জামাটা থাকবে খুবই সুন্দর। আমি এখন কালারগুলো দেখাই দিব। এটার কিন্তু আসলে বাচ্চাদের বেশি কালার করা হয়নি, বাচ্চাদের অল্প কালার করা হয়েছিল, শেষ হয়ে গেছে, আবার অল্প কালার করা হয়েছে। বাচ্চাদের মেবি আটটা কালার থাকবে। আর হাতাটা সামনে দিও। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের কাবলি, এগুলার কালার কম্বিনেশন, অনেকগুলো কালার কম্বিনেশন থাকবে, যে কালার কম্বিনেশনগুলো আপনারা পেয়ে যাবেন। মানে এই সালোয়ারগুলো এতই সফট যে মানে রাখার সাথে সাথে একেবারেই পিছলে পড়ে যায়। ওকে, আর এই বাচ্চাদের কাবলি কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি থাম্বনেলে ছবি দিয়ে দিয়েছি, অলরেডি দেখতে পেয়েছেন। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বা বাচ্চাদের কাবলিগুলো। ওকে, কালারগুলো কিন্তু আটটা পাচ্ছেন বাচ্চাদের ক্ষেত্রে। তারপর আছে বড়দের কাবলি। বড়দের কাবলিগুলো আমি একটু পরে দেখাই। বড়দের কাবলিও সেমই থাকবে। বড়দের কাবলি কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার দিয়েছি, আর কালার তখনই দেয়া হয় যেটা খুব রানিং। আরেকটা রানিং প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের, পাঁচশো পঞ্চাশ বলে দিয়েছি, বাচ্চাদের কাবলি পাঁচশো পঞ্চাশ। ওকে, আর এই যে এখন যেটা দেখতেছেন শার্টটা, শার্টটা আমি আগে দেখাই। একেবারে একটা সফট কাপড়, একটা শার্ট মনে হয় যে বিশটা একসাথে হাতে নেওয়া যাবে। আর এটা কিন্তু সফট, এটাতেও কিন্তু পকেট থাকবে, দুইও পাশে কিন্তু পকেট থাকবে, হাতা কিন্তু কাপ সিস্টেম থাকবে, ওপেন শার্ট যেটাকে বলে, খুবই সুন্দর লং টাইপের থাকবে। আর এটা হচ্ছে এটার সাথে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা একটু খুলে দেখাও। এটা হচ্ছে সালোয়ার, আমি প্রথমে সবগুলোই দেখাচ্ছি। আর এই সালোয়ারে কিন্তু কলি করা থাকবে আর প্যান্ট কাট থাকবে। আর এখন কিন্তু আমি শুধু শার্টগুলো দেখাই দিব। এখানে হচ্ছে সবগুলোর সেটিং সেটিং সালোয়ারগুলো, এখানে যতগুলো আমি প্রোডাক্ট দেখাবো সবগুলোর সালোয়ার। আমি শার্টগুলো দিচ্ছি, তো আপনারা স্ক্রিনশট দিয়ে যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে না পারলেও যেখানে বসে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের কিন্তু প্রচুর কালেকশন, প্রায় আটশো প্লাস কালেকশন আছে বাচ্চা থেকে বড়দের পর্যন্ত। একেবারেই চিপ রেটে পেয়ে যাবেন, পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এই টু পিসগুলো কিন্তু পাইকারি প্রাইজে আমি নিজে দিয়েছি ছয়শো আশি টাকা করে, কারণ বর্তমানে যাই হোক না কেন বিজনেস আমাদের যাই হোক না কেন ম্যাটেরিয়ালটা কিন্তু অনেকই দাম বেশি। ম্যাটেরিয়ালের জায়গায় যারা কিনে, যারা গস কাপড় কিনে ব্যবসা করে তারা বুঝতে পারবে যে ম্যাটেরিয়ালের দাম কেমন। আমি এখন এক চোখে আমি কিছু বড়দের কাবলি দেখাই দিব, সবগুলো দেখাবো না। এই যে এগুলো হচ্ছে কাবলির সালোয়ারগুলো, হ্যাঁ এই যে এখানে হচ্ছে সালোয়ারগুলো, সালোয়ারগুলো একটু দাও। এই যে এটার কাবলির সালোয়ার, এই যে যেমন আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। খুব এটা কিন্তু আমার খুব রানিং প্রোডাক্ট, আমি কিন্তু এটা আগেও ভিডিও দিয়েছি। যেহেতু রানিং প্রোডাক্ট সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমার মনে হয় না আহামরি কিছু দেখাতে হবে। এগুলো কাবলি সেট, আমি কিন্তু তিনটাই কিন্তু থাম্বনেলে ছবি দিয়েছি খুবই সুন্দর করে এগুলো। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয়শো আশি টাকায়, এখনও আমি দিচ্ছি ডিসকাউন্টে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর সাথে প্যান্ট প্যান্ট কিন্তু খুব সেটিং করা, আর এখনকার মেয়েরা কিন্তু এগুলোই খুঁজছে, আপনাদের দোকানে এসে খুঁজবে, হয়তো নাম বলতে পারবে কিনা আমি জানি না। এখন সবাই জানে, অনলাইন দেখে দেখে বলে যে ভাইয়া আপনার দোকানে কি কাবলি সেট আছে? তো দেখা যাচ্ছে এগুলো বারোশো চোদ্দোশো টাকা করে এক এক জায়গায় সেল করে। তো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আরও কমে সেল করতে পারবেন। এখানে কিন্তু কাবলি সেটের আমি আর সালোয়ার দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, দেন এগুলার আমি পঁচিশটার উপরে কিন্তু কালার দিয়েছি, হাতার সাথে কম্বিনেশন করে কিন্তু এখানে পঁচিশটার উপর কালার দিয়েছি, সব কালারগুলো আপনারা নিতে পারবেন। আরও অনেক ড্রেস কালেকশন আছে, সেগুলো দেখতে ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন শুধুমাত্র পাইকারি কেনাকাটার জন্য। যারা অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনতে চাচ্ছেন তারাই চলে আসবেন আমাদের এখানে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।